আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আরকে ওয়ার্ল্ডের নতুন আরেকটা কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে গাউনের উপরে কালেকশন থাকবে। তো সামনে ডিসেম্বর জানুয়ারিতে যে বিয়ের অনুষ্ঠানগুলো থাকে, ব্রাইডাল গাউনগুলো চাচ্ছে, সেই জন্য বলবো যে এগুলো বেস্ট কোয়ালিটির গাউন হবে। যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের দোকান নাম্বার 2051। সরাসরি এসে এখান থেকে পারচেস করতে পারবেন। আর এছাড়াও যারা হচ্ছে কি অনলাইনে নিতে চাচ্ছেন, এগুলো আপনারা আমাদের অনলাইনেও আপনারা নিয়ে নিতে পারবেন। হোলসেল বিক্রি করার জন্য যারা শোরুমে উঠাতে চাচ্ছেন, ছয়টা কালার, ছয়টা কালারই অসম্ভব সুন্দর। তো যারা অনলাইনে নিতে চাচ্ছেন, এইখানে দুইটি নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে কালেকশন করতে পারবেন এবং বাসায় বসে আপনারা বিজনেস করতে পারবেন। তো আমরা এই হচ্ছে একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো অনেক বেশি গর্জিয়াস হবে, ফুল বডি কাজ করা। আমি দেখি উপর থেকে যদি দেখাই ডিজাইনটা, এগুলো লং পাবেন 48 plus, 48 plus almost 50 পাবেন আপনার লংয়ের ক্ষেত্রে। নিচের কাজটা দেখেন অনেক ঘের হবে এবং অনেক গর্জিয়াস হবে। কলি কাট করা কাজের ডিজাইন, আশীর্বাদ ব্র্যান্ডের ডিজাইন এগুলো। এই হচ্ছে হাতার কাজটা, ফুল স্লিভ হাতার কাজ। আর এটার সাথে আপনি একটা সিম্পল সালোয়ার পেয়ে যাবেন এবং হচ্ছে ওড়নাটাও থাকবে হচ্ছে শিফনের উপরে। এগুলো পিওর শিফন। আসলে গাউন যত বেশি গর্জিয়াস হয় ওড়নাগুলো তত সিম্পল হয়। এগুলোর সাথে হচ্ছে গিয়ে যারা নিবে তারা হচ্ছে হিজাব ম্যাক্স করে আপনারা পরে নেবেন। এগুলো ইনার বা ভিতরে সব কাপড় দেওয়া আছে সেট করা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইডে অল ওভার গর্জিয়াস, ফ্রন্ট সাইডে হচ্ছে অল ওভার গর্জিয়াস থাকবে ডিজাইনটা দেখেন। এই হচ্ছে গর্জিয়াস ডিজাইনটা। ব্রাইডাল গাউন যারা নিতে চাচ্ছেন, আমি বলবো যে এগুলো বেস্ট হবে, কাজ কোয়ালিটি সব থেকে ভালো হচ্ছে এগুলো অথেন্টিক ইন্ডিয়ান, সবচেয়ে বড় হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান এবং বেস্ট কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে মেরুন কালার। দেখেন এই হচ্ছে মেরুন কালারটা। তো যারা লাক্সারি গর্জিয়াসের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আমরা বলবো যে এগুলো নিয়ে নেন, বেস্ট কোয়ালিটি হবে। আপনার প্রোগ্রামে সব থেকে ইউনিক ডিজাইনটা আপনারা পড়তে পারবেন। এই হচ্ছে আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মেরুন কালারটা এবং এটা আমি সামনে থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি। কাজের ফিনিশিংটা দেখেন, এই হচ্ছে কাজের ফিনিশিংটা থাকবে দুর্দান্ত। এই হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে ফুল স্লিভ হাতা থাকবে আপনার। হাতার দুই হাতারই হচ্ছে কি অল ওভার কাজ করা এবং খুব সুন্দর করে নিখুঁত করে কাজ করা আছে। এটার মধ্যে তিনটি কালার। এই হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিব আমরা, অ্যাশ কালারটা। এই হচ্ছে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটাও অনেক গর্জিয়াস। এগুলো লং পাবেন 58 প্লাস এবং ঘের পাবেন হচ্ছে 60 প্লাস, অনেক বেশি ঘের হবে। এটা হচ্ছে গিয়া সুরমা অ্যাশ কালার, এটা অনেক গর্জিয়াস ডিজাইন এবং ডিফারেন্ট। এগুলার ইনারটা সাথেই সেট করে আছে এবং সালোয়ারটা আপনার এক্সট্রা দেওয়া থাকবে এবং ওড়নাটা সিম্পলের মধ্যে। আর এটার হচ্ছে এ আর একটা কালার, এটা হবে হচ্ছে ডার্ক মিষ্টি কালার, ডার্ক মিষ্টি কালার বা কলিজা কালারও বলতে পারেন। এটা হচ্ছে কলিজা কালারের উপরে যেটা হয় সেই কালারটা, এটাও খুব সুন্দর। আমি একদম পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে, অল ওভার কাজ করা এবং কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কাছ থেকে ডিজাইনটা দেখেন, একদম পিওর জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপর কাজ। এটা হচ্ছে হাতার কাজটা দেখেন, ফুল স্লিভ হাতার কাজটা থাকবে, দুইটা হাতার মধ্যে ফুল স্লিভ গর্জিয়াস কাজ করা থাকবে। এবং নিচের যে দামান পোর্শনটা দেখেন, এই দামান পোর্শনটা অনেক গর্জিয়াস। এটার মধ্যে এর একটা last one colour, last one কালারটাও ফিরোজা কালার, ডার্ক ফিরোজা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, অল ওভার কাজ, ফুল বডি ওয়ার্ক করা। তো আশীর্বাদ ব্র্যান্ডের ড্রেসগুলো যারা আপনারা শোরুমে পারচেস করতে চাচ্ছেন এই সামনে ডিসেম্বর, জানুয়ারি এবং ঈদে পারচেস করতে চাচ্ছেন, আগে থাকতেই পারচেস করে রাখতে পারেন, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট খুব বেশি এবার আসবে না, অ্যাভেলেবেল হবে না। আগে থেকে নিয়ে রাখলে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন। আর এছাড়াও যদি আরও প্রোডাক্ট চান, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, কটন, জর্জেট, শিফন সব ধরনের প্রোডাক্ট আছে। আপনার ডিফারেন্ট যত টাইপের ডিজাইন চান সব ধরনের প্রোডাক্টই হবে আমাদের কাছে। তো বেস্ট কোয়ালিটির কালেকশন দেখতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার 2051, এবং সরাসরি আইসে আপনারা পারচেস করতে পারবেন। বিভিন্ন টাইপের ডিজাইন আছে আমাদের, কটন, জর্জেট শুরু করে এভরিথিং সব ধরনের ডিজাইন পাবেন। আপনারা এসে পড়বেন ইসলামপুর লায়ন টাওয়ারে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন বলবো যে আপনারা চক্ষু বুজে নিতে পারেন। আমরা অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করি এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন, এবং আমরা প্রতিষ্ঠিতবদ্ধ হচ্ছে আপনাদের জন্য বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।